সাঁতরাগাছির ঝিল। ঝিলটি নানা কারণে বিখ্যাত। পক্ষীপ্রেমীরা এর খবর রাখেনি, তাছাড়া পরিবেশপ্রেমীরাও খবর রাখছেন, কেননা ঝিলটির জল বর্তমানে দূষিত এবং ঝিলটি পুরোপুরি কচুরিপানায় ভর্তি। মজার কথা হচ্ছে, রবি ঠাকুরের সহজ পাঠ দ্বিতীয় ভাগ, সেখানে এই ঝিলটির নাম উল্লেখ রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে চতুর্থ শ্রেণীতে আমাদের পরিবেশ নামক একটি বই রয়েছে। সেখানে একটি অধ্যায়ের নামই হল সাঁতরাগাছির ঝিলে পরিযায়ী পাখি। আপনারা সেই ঝিলটি দেখছেন এবং সেখানে দেখছেন পরিযায়ী পাখিদের ভিড়।